আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা দারুণ স্বাদের মাছের ডিমের কারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে যেমন দুর্দান্ত আর বানানো খুব সহজ। আর এই মাছের ডিমগুলো এইভাবে রান্না করলে একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খাবেন, এর টেস্টটা কিন্তু দারুণ হয়। তাহলে বন্ধুরা রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের এই মাছের ডিমটা আমি ফুলকপি আলুর সঙ্গে রান্না করব। তো সবার প্রথমেই আমি এখানে পাঁচশো গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি। এবার এই ডিমগুলোকে গরম পানির মধ্যে ধুয়ে নেব। সেই জন্য আগে থেকে কড়াইয়ের মধ্যে পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে একটু বেশি করে লবণ দিয়ে দিয়েছি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এই গরম পানির মধ্যে মাছের ডিমগুলো দিয়ে দেব, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এভাবে গরম পানির মধ্যে যদি মাছের ডিমটা ধুয়ে নেওয়া যায় না, তবে কিন্তু মাছের ডিমের যে আষ্টে গন্ধটা থাকে সেটা কিন্তু আর রান্নার মধ্যে লাগে না। তো আপনারা পারলে এই পদ্ধতিটা ফলো করতে পারেন। এভাবে রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে মাছের ডিমটা। তো এভাবে জাস্ট একটু নাড়াচাড়া করে নিলেই হবে, এটা কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না। দুই থেকে তিন মিনিট মতো এভাবে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো এটাকে আমি একটা ছাঁকনার মধ্যে তুলে নিয়ে একটা বড় ছাঁকনার মধ্যে রেখে দেবো, দিয়ে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নেব। তো এর পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে এটা ঠান্ডা করে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এই মাছের ডিমটা কিন্তু অতিরিক্ত গরম নেই, তবে হালকা একটু গরম আছে, সেজন্য আমি একটা চামচ দিয়ে এটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। তাছাড়া আপনারা এটাকে একটু ফ্যানের নিচে রেখে দিলেও কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু পেঁয়াজ কুচি, আর এখানে আমি দিয়ে দেব দুই চামচ মতো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি কিন্তু পানির মধ্যে লবণ দিয়েছিলাম, তবে কিন্তু সে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য কিন্তু এর মধ্যে লবণের স্বাদটা নেই, তাই আবারও লবণ দিয়ে দিয়েছি। আর একটু দিয়েছি ভাজা জিরা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু আদা রসুন বাটা। আর সবশেষে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে বেসন থাকলে বেসনটা অল্প করে দিয়ে দেবেন। আর এগুলো কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে নিলে কিন্তু খেতে দারুণ লাগে। এটা রান্না করা ছাড়াও কিন্তু ভাজা খেতে অনেকটাই টেস্টি হয়। তো এভাবে খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে এগুলোকে এবার ভেজে নেব। তো তার আগে আমি একটা মশলা রেডি করে নেব। তো সেই জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। আর ঝালের জন্য চারটা কাঁচামরিচ দিয়ে অল্প একটু পানি দিয়ে দেবো। তারপর এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তো সামান্য করে পানিটা দিয়ে দিতে হবে, দিয়ে এবার এটাকে ব্লেন্ড করে এক সাইডে রেখে দেব। তো মশলাটা খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এই মাছের ডিমটা রান্না করতে কিন্তু খুব একটা বেশি উপকরণের প্রয়োজন হয় না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ থাকলে খুব সুন্দরভাবে রান্না করা যায়। তো আমি এই মাছের ডিমের সঙ্গে রান্না করার জন্য এখানে তিনটে আলু কেটে নিয়েছি, আর একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি।
আর একটা ছোট সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। তো এখানে আমি শুধু আলু ফুলকপি দিয়ে রান্না করে নিচ্ছি। আপনারা যে কোনো সবজির সঙ্গে রান্না করতে পারেন, যে কোনো সবজির সঙ্গে এই মাছের ডিমগুলো এইভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো সবার প্রথমে মাছের ডিমগুলোকে আমি ভেজে নেব। সেজন্য একটা কড়াইয়ের মধ্যে একটু বেশ কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা করতে একটু বেশি পরিমাণেই তেল লাগবে। তো এবার মাছের ডিমটাকে আমি হাতের মধ্যে অল্প করে নিয়ে এভাবে গোল বলের মতো করে নেব। তারপর এই গরম তেলের মধ্যে দিয়ে দেব, আর যতটা পরিমাণ এখানে হবে ততটা পরিমাণে ডিমগুলো আমি ভেজে নেব। তারপর বাকিটা পরে ভেজে নেব। এখানে মাছের ডিমগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার বাড়িয়ে দেওয়া ছিল, তারপর কিন্তু আমি কমিয়ে দিয়েছি। আর একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নিলেই কিন্তু মাছের ডিমের ভেতরটা খুব সুন্দরভাবে ভাজা হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো একদিকটা হালকা কিন্তু ভাজা হয়েছে, এবার আমি সবগুলোকে উল্টে দিয়েছি। আর এটাকে মিডিয়াম টু লো আঁচে কিন্তু একটু সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। তারপর বাকি ডিমটাও আমি ঠিক এই রকম করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর এটা খেতে এত টেস্টি হয় যে আপনারা রান্না করার আগেই কিন্তু খেয়ে ফেলবেন। তো বন্ধুরা, একবার হলেও বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এবার আমি ডিম ভাজা তেলের মধ্যে আলু আর ফুলকপিগুলো ভেজে নেব। সেজন্য এই ফুলকপি আর আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দেব, দিয়ে এগুলোকে খুব ভালো করে ভেজে নেব আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই আলু ফুলকপি ভাজতে ভাজতে প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, পরে কিন্তু অল্প করে সেদ্ধ করে নিলেই হবে। এবার এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নেব। তো আপনারা যদি অন্য কোনো সবজি দিয়ে রান্নাটি করতে চান তবে এইভাবেই কিন্তু ভেজে তুলে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এবার আলু ফুলকপি তুলে নেওয়ার পর যে বাকি তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি অল্প করে একটু কালো জিরা আর অল্প করে একটু জিরা দিয়ে দিচ্ছি। এটা হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো হাফ চা চামচ আদা রসুন বাটা। তো এই আদা রসুন বাটাটাকে খুব ভালো করে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তো এবার এটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা মশলাটা। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যতটা ভালো করে কষাবেন এই রান্নার টেস্টটা কিন্তু ততই বাড়বে। তো মশলাটা হালকা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। তো প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, তারপর ভাজা জিরা গুঁড়ো, এবার দিয়ে দেবো লাল মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এবার এই মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ মিশিয়ে নেব। তো এখানেও কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু এই গুঁড়ো মশলাগুলো হালকা লেগে পুড়ে যেতে পারে। তো এবার মশলাটা হালকা কষিয়ে নেওয়ার পর এখানে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব।
দিয়ে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। আর যখন মশলাটা খুব ভালোভাবে এই আলুর সঙ্গে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনারা যে যেমন ঝোলের পরিমাণটা রাখতে চাচ্ছেন ঠিক সেই অনুযায়ী পানিটা এখানে দিয়ে দিতে হবে। তো খুব ভালো করে পানি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার যখন পানিটা খুব ভালো মতো ফুটে উঠবে তখন কিছুক্ষণ এভাবেই রেখে দেব। তা এবার আলুটা চেক করে নেব আলুটা ঠিকভাবে সেদ্ধ হয়েছে কি না। তো আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ভেজে রাখা ডিমগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেব। আর ডিমগুলো কিন্তু সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিট এইভাবে ফুটিয়ে নিলেই কিন্তু ডিমগুলো খুব সুন্দরভাবে ভেতরে রস ঢুকে যাবে আর খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, পানি দেওয়ার পরে স্বাদটা চেক করে নেবেন, লবণ যদি লাগে এই পর্যায়ে দিয়ে দিতে হবে। এবার এই রান্নার টেস্টটা আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি আর হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো, আর সবশেষে কাঁচামরিচ দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নামিয়ে নেব। এবার এই মশলাগুলো দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপর এটাকে কিছুক্ষণের জন্য এভাবে রেখে দেব, মানে দুই মিনিট মতো লো আঁচে এটাকে রেখে দিতে হবে, তাহলে চারিদিক থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসবে। তারপর এটাকে আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই মাছের ডিম রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে প্লিজ ফলো করে রাখবেন। তো বন্ধুরা দেখুন, এটা আমি একটা ছোট বাটির মধ্যে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। এবার একটা মাছের ডিম ভেঙে এর ভেতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।